সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হলাম দেশের নানা প্রান্ত থেকে প্রকাশিত দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম নিয়ে। চলুন শুরুতেই চোখ রাখি প্রথম আলোর পাতায়। মূল্যস্ফীতির চাপ ঠেকাতে নতুন বেতন কমিশন, উপদেষ্টা পরিষদের বৈঠক। নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের জন্য বাসা খোঁজা হচ্ছে, জানিয়েছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। আরও দুইজনের মৃত্যু, ডিএনএ পরীক্ষায় পাঁচ জনের লাশ শনাক্ত। যুগের আলো। সরকারি চাকরিজীবীদের বেতন বাড়াতে নতুন পে কমিশন। মিথ্যা সাক্ষী দিয়ে আমাকে ফাঁসির রায় দেয়া হয়েছিল, বললেন এটিএম আজহারুল ইসলাম। বাংলাদেশ প্রতিদিন। ঐক্য না হলে সিদ্ধান্ত দেবে কমিশন, কঠোর সমালোচনা করেছে কয়েকটি দল। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক কারাগারে। যুদ্ধে থাইল্যান্ড কম্বোডিয়া। প্রকাশ্যে গুলির নির্দেশ দেন হাসিনা, ফোন আলাপ বিশ্লেষণ করে আল জাজিরার প্রতিবেদন, নিহত এক হাজার চারশো, আহত বিশ হাজার। ইত্তেফাক। মাইলস্টোন ট্র্যাজেডি, দগ্ধ আরও দুই শিশুর মৃত্যু। গ্রেফতারের বারো ঘণ্টার মধ্যে জানাতে হবে পরিবারকে, দুই শর্তে চুয়ান্ন ধারায় গ্রেফতার। কালের কণ্ঠ। উদ্যোগে ভাটা, স্থবির শিল্পখাত। আরও দুই মৃত, বার্নে ভর্তি বিয়াল্লিশ, দুই শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হবে, আজ বিশেষ প্রার্থনা। যুগান্তর। মাইলস্টোন ট্র্যাজেডি, ডিএনএ পরীক্ষায় পরিচয় মিলেছে পাঁচ লাশের। দেশ ও গণতন্ত্র ধ্বংসের প্রধান হোতা খলনায়ক খায়রুল গ্রেফতার। সমকাল। সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব আলমারি বন্দী, বেতন সমন্বয় করতে পে কমিশন গঠন। তিন শিশু, দুই অভিভাবকের পরিচয় মিলল ডিএনএতে। দৈনিক সংগ্রাম। সিআরপিসির সংশোধন, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না। গাজায় ভয়াবহ দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ছে। নির্বাচনের আগে অন্তত দুই চারজন শীর্ষ অপরাধীর শাস্তি দেখতে চাই, ডাক্তার শফিকুর রহমান। মানব জমিন। আত্মগোপনে যেভাবে ছিলেন খায়রুল হক। মার্কিন শুল্কতে তেরোশো কারখানা ঝুঁকিতে। ভিন্ন নামে দিল্লিতে ব্রিফিং আহ্বান আওয়ামী লীগের, ভারতের সায় নেই। আমাদের সময়। স্বৈরশাসনের পথ করে দেন খায়রুল হক। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তায় ফাঁক। ভারতের বাঙালি মুসলিমদের বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে, হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন। জনকণ্ঠ। আদেশ অমান্য করলে বাধ্যতামূলক অবসর। মাইলস্টোন ট্র্যাজেডি, নিহত বেড়ে চৌত্রিশ, এখনও নিখোঁজ পাঁচ। বেতন কাঠামো নির্ধারণের জন্য নতুন পে কমিশন গঠন। দগ্ধদের উন্নত চিকিৎসা নিশ্চিতে সরকারের ব্যতিক্রমী উদ্যোগ। যায় যায় দিন। রাজউকের পূর্বাচল প্লট দুর্নীতি, ছয় মামলার অভিযোগপত্রে আসামি হচ্ছে হাসিনা পরিবারের সাতজন। ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ, মানববন্ধন অব্যাহত। ধর্ষণের বিচারে আইনে আসছে সংশোধনী। ইনকিলাব। কলঙ্কিত বিচারপতির উপখ্যান, সেই খায়রুল হক এখন কারাগারে। হাসিনার গুলি চালানোর নির্দেশ নিয়ে আল জাজিরার বিস্ফোরক প্রতিবেদন।
বহাল তবিয়তে হাসিনা অনুগত বিচারপতিরা। আন্দোলন করলেই অবসর, আইন মন্ত্রণালয়ের অধ্যাদেশ জারি। কালবেলা। এআই কন্টেন্ট ঝুঁকিতে দেশ। হত্যা মামলায় কারাগারে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক। বিভ্রান্তিতে যোগ দিল মাইলস্টোন। আজকের পত্রিকা। দলীয় প্রতীকে স্থানীয় ভোট নয়, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। মাইলস্টোন যুদ্ধবিমান ইজেক্ট করার পর এক ঘণ্টা পরে ছিলেন পাইলট। নয়া দিগন্ত। গুলির নির্দেশ হাসিনার, আল জাজিরার হাতে কল রেকর্ড। পনেরো বছরে আওয়ামী সন্ত্রাসের নিহতের তালিকার নির্দেশ প্রধান উপদেষ্টার। দেশ রূপান্তর। এজলাস থেকে কারাগারে সাবেক প্রধান বিচারপতি। সরু কক্ষই কাল হল শিক্ষার্থীদের। সরকারি কাজে বাধা দিলে বাধ্যতামূলক অবসর। আলোকিত বাংলাদেশ। মুসলমানদের বাংলাদেশে ঠেলে দিচ্ছে ভারত। শিক্ষার্থীদের গুলি করার নির্দেশ দিয়েছিলেন হাসিনা, আল জাজিরার প্রতিবেদন। সময়ের আলো। তারা করছে ভয় আতঙ্ক, নিহত বেড়ে চৌত্রিশ। পনেরো বছরে আওয়ামী সন্ত্রাসে নিহতদের তালিকা প্রকাশের নির্দেশ প্রধান উপদেষ্টার। দর্শক শ্রোতা, এই ছিল আজকের উল্লেখযোগ্য পত্রিকা ও তাদের প্রধান শিরোনাম। ঘরে থাকুন, সচেতন থাকুন। আগামীকাল আবারও হাজির হব নতুন শিরোনাম নিয়ে। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও বিদায়।